সুখী দাম্পত্য জীবনের ৫টি টিপস। পরস্পরের প্রতি সম্মান রাখুন। দাম্পত্য জীবনে ভালোবাসার পাশাপাশি সম্মান সবচেয়ে গুরুত্বপূর্ণ। মতের অমিল হলেও কটু কথা বলা থেকে বিরত থাকুন। যোগাযোগ বজায় রাখুন। খোলাখুলি কথা বলুন। আপনার অনুভূতি, দুঃখ, আনন্দ সবকিছু শেয়ার করুন। ভুল বোঝাবুঝির অনেক কারণই যোগাযোগের অভাবে হয়। একসাথে সময় কাটান। ব্যস্ত জীবনে একে অপরের জন্য সময় বের করুন। একসাথে খাওয়া, হাঁটা বা ঘুরতে যাওয়া সম্পর্ককে আরও মজবুত করে। একে অপরকে ছোট ছোট সারপ্রাইজ দিন। ভালোবাসা প্রকাশের জন্য বড় কিছু নয়, বরং ছোট্ট একটি বার্তা, প্রিয় খাবার বা একটি মিষ্টি কথা অনেক কিছু বদলে দিতে পারে। ক্ষমা করতে শিখুন। মানুষ মাত্রই ভুল করে। ছোট ছোট ভুল নিয়ে দীর্ঘদিন রাগ না করে ক্ষমা করতে শিখুন। তাতে সম্পর্ক গভীর হয়।